এই friend, welcome to my Sankar Vlog. বন্ধুরা দেখো, তামিলনাড়ুতে আজকে একটা নতুন মন্দির তৈরি হচ্ছে কিভাবে সেইটা তুলে ধরছি। ভিডিওটা দেখবে, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে, আর কমেন্ট করবে। অবশ্যই ভালো লাগবে ভিডিওটা।
ভিডিওটা দেখতে থাকবে লাস্ট অবধি, খুব ভালোই লাগবে। এইটা নতুন মন্দিরের সবে চূড়া তৈরি করা হচ্ছে। আর এখানে মিস্ত্রি সব তামিলনাড়ুর, তামিলনাড়ুর মিস্ত্রি একটা বাঙালি আছে, আর তিনটে সব তামিলনাড়ুর মিস্ত্রি। ভিডিওটা দেখবে, খুব ভালো লাগবে। এই যে রাউন্ড করে তোলা হচ্ছে, আর সব লাল ইটের গাঁথনি হচ্ছে। লাল ইটের গাঁথনি করে তোমার তোলা হচ্ছে। আর এই দেখো দশ ইঞ্চি গাঁথনি দিচ্ছে, দশ পনেরো, মানে সব ধাপ ধাপ করে তোলা হচ্ছে, সব ধাপ ধাপ করে উঠছে। কারণ ধাপ ধাপ করে না তুললে এগুলো বোর্ডারও করা যাবে না। সাইডে দেখো, সাইডে সবগুলো যে ধাপ ধাপ করা ওগুলো সব ঠাকুর বসবে। আর এই দেখো সব কেটে কেটে তোলা চাতাল থেকে সব বসিয়েছে। তো ভিডিওটা দেখতে থাকবে বন্ধুরা। আর এইখানে বক্তব্য শেষ হচ্ছে।
না ভজিনু রাধা কৃষ্ণের চরণারবিন্দে।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল। এই কলি যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল, এই কলি যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
এমনভাবে মন্দির তৈরি করা কারা কারা দেখেছো অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা। আর দেখো তামিলনাড়ুতে বড় বড় যেসব মন্দির হয় সব এইভাবে রাউন্ড করে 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 তোলে। আর বাইরের থেকে দেখা যায় যেন সব গাঁথনি করে তোলা, কিন্তু এইভাবে গাঁথনি করে তোলা রাউন্ড করে। শুধু দেখতে থাকে ভিডিও।
ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়,
ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়, দু চার দিনের ভালোবাসা পথের পরিচয়, এই দু চার দিনের ভালোবাসা পথের পরিচয়।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল। এই কলি যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল, এই কলি যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
হরে হরে। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল। কলি যুগে কৃষ্ণ নাম পথের সম্বল। এই কলি যুগে কৃষ্ণ নাম পথের সম্বল।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল। এই কলি যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। এই কলি যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
লাস্ট গাঁথনি উঠছে, এখনও পুরো কমপ্লিট হয়নি। আর দ্বিতীয় ভিডিওটা পুরো কমপ্লিট ভিডিও, দ্বিতীয় ভিডিও দেখতে পাবে। ভিডিওটা অবশ্যই দেখবে, খুব ভালো লাগবে যে মন্দির একটা নতুন মন্দির কিভাবে তৈরি হয়, আমিও দেখে অবাক হয়ে গেছি। এই দেখো এই লাস্ট গাঁথনি তুলছে, এরপর কাজ ছুটি হয়ে যাবে, কালকে ছুটি আছে। আর এই হচ্ছে হেড মিস্ত্রি, কালকেরে এর পরে দ্বিতীয় ভিডিও দেবো, দেখবে।